বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা মা মেয়ে আর ননদ আছে আমাদের সাথে, আমরা তিনজনা একটু হাঁটতে বেরিয়েছি বিকালবেলা। দেখো ওয়েদারটা কতটা সুন্দর লাগছে। বাড়ির কাজকর্ম সারা করে সব বেরিয়ে পড়েছি। দেখো জিলাপি ভাজছে এখানে। আর দেখো আমরা যাচ্ছি হচ্ছে স্কুলে, তার কারণ স্কুলে হচ্ছে মেলা বসে, শেষ মঙ্গলবারে বৈশাখ মাসে হরি পুজোর মেলা হয়। তো গিয়ে দেখি যে দু একটা দোকান বসেছে বাচ্চাদের খেলনা নিয়ে, খুব একটা দোকান ছিল না। আর কারণ বেতনাতে মেলা হচ্ছে, সেখানেও হরি পুজো একসাথে দুটো মেলা, তো সেখানে দোকান পাশারটা বেশি বসেছে, আমাদের এখানটায় কম বসেছে। তো মেহেন্দির দোকান এটা ওটা বসেছে। তারপরে গিয়ে দেখি মন্দিরে গান হচ্ছে, সব গান করছে, আমি একটু ওখানে দাঁড়িয়ে দেখলাম। তারপরে গোপালের জামা বিক্রি হচ্ছিলো, এই কালারটা সত্যিই খুব সুন্দর লাগছিল। আর আমার মেয়ে বারবার হাত দিয়ে দেখছে, বলছে মা আমার না এই কালারটা খুব সুন্দর লাগছে, আমাকে কিনে দাও। আমি বলছি না, মানে আজকে এখান থেকে গোপালের জামা নেব না। তো তাই বলে তারপরে দেখতে দেখতে চলে এসেছি। বলছে তাহলে আমাকে কাছিমটা কিনে দাও। বলছে, আমি বলছি কত দাম? বলছে 400 টাকা। বাবা, মাথায় তো হাত পড়ে গেল। তারপরে আমি এক টাকাও নিয়ে যাইনি মেলাতে, সত্যি কথা বলতে ঘুরতে গেছিলাম বলে তো সেই জন্য আরও শুধু বায়না করছে এটা দাও ওটা দাও। আমি বললাম চল মেলার থেকে বাড়ি চলে যাচ্ছি, কী করতে এসছিস আমার সাথে, ঘুরতে এসছিস না কিনতে এসছিস? তা বলছে যে আমি কিনতে এসেছি, ঘুরতে এসেছি। এদিকে বাইরে দোকান বসেছে, তোমার হচ্ছে জিলাপির দোকান, ঘুগনির দোকান, তারপরে আছে এগরোলের দোকান, আইসক্রিমের দোকান, মোমোর দোকান। আমরা আগে দোকানটা দু একটা দোকান দেখে চলে আসলাম, তার কারণ তখন টাকা নিয়ে গিয়েছিলাম না, টাকাটা নিয়ে যাব পরে, রাত্রে যাব, পাশের মেলা তো সেই জন্য। তো মেলায় যাব রাত্রে, টাকা পয়সা না নিয়ে গেলে খাবো কি, আমাদের তো দেবে না এমনি এমনি। তো আমরা দেখে দেখে ভিডিও করে চলে আসলাম। লস্যির দোকানটা কত সুন্দর করে সাজানো আছে, আর এইসব জিনিস দেখলে জিভে জল এমনিই চলে আসে। তো আর কি করব, তারপরে আমি বলছি চলো সবাই হাঁটতে হাঁটতে দেখো, একবার মুখটা দেখো আমার মেয়ের, কিছু কিনে দিইনি বলে মুখটা কেমন করছিল, আর আমার সাথে ওরকম করতে করতে বাড়ি আসছে, বলছে কি আমায় কিনে দিলে না, কি করতে তুমি নিয়ে আসলে। তো যাই হোক, তারপরে আমি বলছি চল না ভুলিয়ে ভালিয়ে একটু বাড়ি নিয়ে আসা পর্যন্ত, যে আস্তে আস্তে তখন আর কি করা যাবে, আস্তে আস্তে ওখান থেকে নিয়ে বলছে মুখ ঘুরিয়ে নিয়ে বলছে তোমরা কিচ্ছু কিনে দাও না, তোমাদের সাথে আর মেলায় যাবো না। আমি ঠিক আছে যেতে হবে না, তাই বলে নাচতে নাচতে চলে আসছে, আমার দিকে একটু তাকালো না। তো চলো টাটা।